মা, এটাই আমার বয়ফ্রেন্ড।
এ তো একটা ভিখারি।
তোমার মাকে বলো, যেমন তেমন ভিক্ষুক না, খানদানি ভিক্ষুক আমরা।
তাই বলে কি মা ভিখারির সাথে বিয়ে দেবো তোকে? চল মা চল, বাড়ি চল। চল চল।
না মা, বসো, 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 বসো।
চল বাড়ি চল।
না না, বসো, আমি ছেলেটাকে খুব ভালোবাসি। বসো, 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 বসো।
চল, চল।
আচ্ছা, আপনি কেমন ছেলে চান আপনার মেয়ের জন্য?
ছেলে প্রতিষ্ঠিত হতে হবে, মাসে ইনকাম লাগবে 60-70 হাজার টাকা, কোচবিহারে একটা ভালো বাড়ি হতে হবে, ভালো ব্যবসা থাকতে হবে, তবে সেই ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দিব।
মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করি। কুচবিহার শহরে দুইটা বাড়ি আছে আমার। সামনের মাসে একটা কলকাতায় ফ্ল্যাট নিচ্ছি, আর দিনহাটায় যে ফ্ল্যাটটা নিচ্ছি ওইটায় আপনারা দুইজন আজকে গিয়ে উঠবেন। আর এই যে দুর্গাপূজা আসতেছে সামনে, দুর্গাপূজা যে 4 দিন থাকে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 5 দিনে তো আমার 2.5 লক্ষ টাকা হয়। এই 5 দিনে আমার সব থেকে বেশি টার্গেট থাকে প্রত্যেক বছরে। 5 দিনে আমার 2.5 লক্ষ টাকা আসে। এই যে এই দুর্গাপূজাতে আমি একটা তোমার জন্য আইফোন নিয়ে এসেছি, 1,20,000 টাকা দাম, এটা আপনার জন্য নিয়ে এসেছি।
না না, লাগবে না তোমার আইফোন, তোমার আইফোন তুমিই নাও। তাই বলে কি ভিখারির সাথে তোকে বিয়ে দিব? চল চল বাড়ি চল তুই।
না না মা, এরা যেসে ভিক্ষুক না, এরা খানদানি ভিক্ষুক। বললো না কোচবিহারে একটা বাড়ি আছে, আবার তোমাকে একটা আইফোনও গিফট করলো।
সমাজে আমার সম্মান আছে, পাড়া প্রতিবেশী আমাকে কি বলবে যদি আমি ভিক্ষুকের সাথে তোকে বিয়ে দেই? তাহলে আমি কারোর সামনে মুখ দেখাইতে পারবো না। তুই বুঝতে পারছিস না কেন? চল চল, তোকে এখানে থাকতে হবে না।
ভিখারি নয়, খানদানি ভিখারি। আরো বললো যে কোচবিহারে একটা ফ্ল্যাট আছে, তুমি চিন্তা করো না, তুমি পায়ের উপর পা তুলে খাইতে পাবা সারা জীবন। তোমার পুরো লাইফটাই সেটেল হয়ে যাবে এর সঙ্গে আমাকে বিয়ে দিলে, বুঝলে?
তাই বলে ভিখারি? যতই বাড়ি থাক, গাড়ি থাক, সমাজে আমি কি উত্তর দিব সবার কাছে? সবাই আমাকে কি বলবে?
বললো না যে কত টাকা, ব্যবসার থেকে ভিক্ষা করা ভালো না ব্যবসা করা ভালো? ব্যবসার মধ্যে দেখো কত লস হয়, কত কি হয়, মানুষ দোকান থেকে জিনিস নিয়ে যায়, পরে আর টাকাই দেয় না। আর ভিক্ষা তো প্রত্যেক দিন চলে, ভিক্ষা করা প্রত্যেক দিন টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে, কোনো অভাবই রবে না আমাদের মধ্যে। তুমি বুঝিয়ে বলো তো মাকে, মা বুঝতেছেই না।
আচ্ছা মা শোনেন, আমি তো আর সবসময় এই ড্রেসে থাকি না, আর আত্মীয় স্বজনরা জানবেই কিভাবে আমি ভিক্ষা করি। তুমি বলবা যে আমার জামাই ব্যবসা করে, তাহলে তো হয়ে যায়। আর এই যে দেখেন ব্যবসা, ব্যবসা করতে গেলে টাকার দরকার আছে, লাখ লাখ টাকার দরকার আছে। ব্যবসা করতে গেলে অনেক টাকা লাগে, লস লাভ আছে। আর ভিক্ষা, এই যে দেখেন আমার একটা গেঞ্জি দেখেন, নতুন গেঞ্জি নিছি, একটা ঘষা দিয়ে দিছি, থালা আর একটা বাটি, বইয়া পড়লেই তো টাকা 50,000 60,000 কোনো ব্যাপারই না। কোনো কোনো মাসে আমার মাসে 2 থেকে 2.5 লাখ টাকা হয়ে যায়।
তাই বলে ভিখারির সাথে বিয়ে?
মেনে নাও না মা, মেনে নাও, অনেক টাকা ইনকাম করে, মেনে নাও।
বাদ দেন ওইসব বাদ দেন, এই যে নেন আইফোনটা নেন, তোমার জন্য আইফোনটা নিয়ে এসেছি, নেন তো, নেন নেন।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আজকের থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম।